তো প্রথমে আমরা চলে আসি আমাদের ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং এর গাইডলাইন নিয়ে। ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং এ তোমরা জানো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় তোমাদের জন্য। ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং এ আমরা দেখতে পাচ্ছি এখানে 1 1 2 3 4 5 6 7 8 9, 9টা চ্যাপ্টার তোমাদের আছে ম্যাথমেটিক্যাল টার্মস নিয়ে। এই 9টা চ্যাপ্টারের মধ্যে তোমাদের পার্টনারশিপ অ্যাকাউন্টে আবার দুইটা চ্যাপ্টার, একটা হচ্ছে এডমিশন, একটা হচ্ছে রিটায়ারমেন্ট। তাহলে এই 9টা চ্যাপ্টারের তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। এখানে একটা কথা বলে নিই, আমাদের ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং এ অধিকাংশ ম্যাথ কোশ্চেন কিন্তু ম্যাথ আসে। তাই তোমাদের যেটা করতে হবে, তোমরা যদি ভালো করতে চাও প্রত্যেকটা চ্যাপ্টারের ভালো করে কনসেপ্ট নিয়ে যেতে হবে। তাহলে আমরা গুরুত্ব দিব কোনগুলোর উপর, যেগুলো আমাদের সবচেয়ে বেশি আসে সেগুলোর উপর আমরা গুরুত্ব দিব। তাহলে সব চ্যাপ্টার দেখার দরকার কি? 4টা 5টা চ্যাপ্টার দেখলেই তো হয়। হ্যাঁ হয়, কিন্তু বর্তমান ন্যাশনাল ইউনিভার্সিটি বিভিন্নভাবে কোয়েশ্চেনগুলো দেখা যাচ্ছে মেন বই থেকে করে, তারপর হচ্ছে বিভিন্ন কনসেপচুয়াল কোয়েশ্চেন করে, যেগুলো সাধারণত আমাদের অল্প ম্যাথ করলে কমন পড়ার সম্ভাবনা থাকে না। তাহলে তোমাদের কি করতে হবে? তোমাদের করতে হবে হচ্ছে পুরো বইটা সম্পর্কে ভালো ধারণা নিতে হবে এবং বেসিক কনসেপচুয়ালি পড়াশোনা করতে হবে। এটা হচ্ছে 1 নম্বর অপশন। 2 নম্বর অপশন হচ্ছে তুমি যদি এই 8-9টা চ্যাপ্টার কমপ্লিট করে যেতে পারো, তাহলে দেখা গেল তোমার কাছে যদি 6টা 7টা ম্যাথ আসে, ওই 7টা ম্যাথ থেকে তুমি দুইটা ম্যাথ যে দুটো তুমি পারো না ওটা ছেড়ে দিতে পারবা, তোমার কাছে অল্টারনেটিভ অপশন থাকবে। তাই আমি বলবো তোমাদেরকে পুরো বইয়ের সবগুলো কনসেপ্ট সম্পর্কেই নিয়ে যাওয়া ভালো। কারণ হচ্ছে 3টা ম্যাথ কঠিন আসলেও আর বাকি 3টা ম্যাথ বা 4টা ম্যাথ কিন্তু সহজ আসে। তো যেই চ্যাপ্টারগুলো থেকে সহজ আসবে সেই চ্যাপ্টারগুলো তুমি অ্যান্সার করতে পারবা। ক্লিয়ার ব্যাপারটা? তো এখন আমরা দেখি প্রথমে এই বইয়ে মূলত ম্যাথ আসার পসিবিলিটিটা কিরকম। প্রথমটা হচ্ছে রিভিউ অফ অ্যাকাউন্টিং প্রসেস। এই রিভিউ অফ অ্যাকাউন্টিং প্রসেস হচ্ছে তোমরা principles of accounting BBA first ইয়ারে যা পড়েছো তার যে অ্যাকাউন্টিং প্রসেসটা, journal, ledger, adjusting, worksheet, financial statement, এই জিনিসগুলো নিয়ে মূলত এখানে এই চ্যাপ্টারটা গঠিত হয়েছে। তার মানে তোমাদের ফার্স্ট ইয়ারের অ্যাকাউন্টিং এর যে জাবেদা, খতিয়ান, রামিল এগুলো সম্পর্কে তোমার যদি স্বচ্ছ ধারণা থাকে তাহলে এখান থেকে তুমি একটা ম্যাথ কমন পাবা। সাধারণত এখানে আমরা দেখি যে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট হিসাবটা প্রতি বছরই প্রায় আসতে দেখা যায়। তাহলে এখানে দেখো এই চ্যাপ্টার থেকে 16 সালে 14 মার্কসের কোয়েশ্চেন আসছে, 17তে 14, 18তে 10, 19-এ 10, 20 সালে আসছে 4, 21-এ 14, 22-এ 14, 23-এ 14। তার মানে এখানে খুবই গুরুত্বপূর্ণ এই চ্যাপ্টারটা। তাহলে এখানে তোমাদের ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টটা ভালো করে করতে হবে এবং পার্ট বিতে যে ম্যাথগুলো আসে প্রিভিয়াস ইয়ার আসছে ওই কনসেপ্ট অনুযায়ী এগুলো তোমাদের রিভাইজ করতে হবে। তারপর 2 নম্বরে আমরা দেখতে পাচ্ছি plant asset and natural resources. এখান থেকেও প্রতি বছর প্রায় 14 মার্কসের কোয়েশ্চেন আসতে দেখা যায়। তাহলে এটাও একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। এখানে সাধারণত ডেপ্রিসিয়েশন বের করার নিয়মগুলো, জার্নালগুলো, খতিয়ানগুলো এগুলো তোমাদের ভালো করে আয়ত্ত করতে হবে। তারপর হচ্ছে যখন কোনো সম্পত্তি রিপ্লেসমেন্ট করে, বিক্রি করে দেয়, এই জাতীয় কন্ডিশনগুলো তোমাদের দেখতে হবে।
তারপর আছে অ্যাকাউন্টিং ফর ইনভেস্টমেন্ট। এই অ্যাকাউন্টিং ফর ইনভেস্টমেন্ট থেকে আমাদের এখানে শুধুমাত্র 2 বছর বাদ দিয়ে, এই একটা বছর বাদ দিয়ে প্রতি বছরই 10 মার্কসের কোয়েশ্চেন আসে। বিগত দুইটা বছরগুলোতে আমাদের এখানে দেখা গেল 14 মার্কসের আসছিল বিগত বছরে। তাহলে অ্যাকাউন্টিং ফর ইনভেস্টমেন্টটাও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। এই চ্যাপ্টারটা তুলনামূলক অন্য চ্যাপ্টারগুলোর চেয়ে সহজ এবং সহজে সহজ করা যায় যদি তুমি ম্যাথগুলো বুঝতে পারো। বেসিক্যালি বুঝতে পারলে খুব সহজে এই চ্যাপ্টারটা তুমি শেষ করতে পারবা। তারপর আছে আমাদের 4 নম্বর কারেন্ট লাইবিলিটিস অ্যান্ড কন্টিনজেন্সিস। এখান থেকে 4 মার্কস 10 মার্কসের কোয়েশ্চেন মাঝে মাঝে মিস হয়ে যায়, কিন্তু প্রায় সময় 10 মার্কসের আসতে পারে। এটাও তোমরা দেখতে পারো, এই চ্যাপ্টারটাও ছোট আছে। তারপর accounting for long term liabilities, accounting for long term liabilities, এখানে বন্ড ইস্যু সংক্রান্ত জার্নালগুলো বা বন্ড ইস্যু সংক্রান্ত লেনদেনগুলো দেখানো হয়। এই লেনদেনগুলো থেকেও আমাদের প্রায় দেখা গেল এই চ্যাপ্টার থেকে 10 মার্কসের কোয়েশ্চেন প্রায় আমরা আসতে দেখি। এক বছর 20 মার্কসের কোয়েশ্চেন আসছিল, আবার 10 মার্কসের কোয়েশ্চেনও আমরা আসতে দেখি। তাহলে এটাও আমাদের জন্য দেখা গেল গুরুত্বপূর্ণ, প্রতি বছরে আসে। তারপর পার্টনারশিপ, পার্টনারশিপের একটা সমীকরণ আছে। দেখো, এক বছর যদি রিটায়ারমেন্ট আসে আর এক বছর এডমিশন, এক বছর রিটায়ারমেন্ট আর এক বছর এডমিশন, এক বছর রিটায়ারমেন্ট আর এক বছর এডমিশন, এক বছর রিটায়ারমেন্ট আর এক বছর এডমিশন। তাহলে আমরা বলতে পারি এই বছর 24 সালেও কিন্তু আমাদের রিটায়ারমেন্টটা গুরুত্বপূর্ণ। তাহলে এখানে 10 মার্কসের জন্য মূলত রিটায়ারমেন্টটা করবা, আর পার্ট বি এর জন্য এডমিশন রিটায়ারমেন্ট দুইটাই করবা। কিন্তু এখানে আরেকটা সমস্যা হচ্ছে, তুমি যদি ভালো করে এডমিশন না বুঝো তাহলে রিটায়ারমেন্টটা শুধুমাত্র তোমার বোঝা একটু কষ্টকর। তো এডমিশনের কিছু ম্যাথ ভালো করে করবা, মানে দেখে তারপর তুমি রিটায়ারমেন্টে গিয়ে খুব ভালো করে রিটায়ারমেন্টটা আয়ত্ত করে নিবা। তারপর আছে প্রিপারেশন অফ ক্যাশ ফ্লো। এই ক্যাশ ফ্লো থেকে প্রতি বছরই আমাদের 10 মার্কসের কোয়েশ্চেন আসে এবং 4 মার্কসের মাঝামাঝি আসে। Preparation of value added statement, এটা শুধুমাত্র এক বছর 4 মার্কসের কোয়েশ্চেন আসছিল। আর অ্যাকাউন্টিং অ্যাসপেক্ট টু ভ্যাট, এই ভ্যাট থেকে প্রতি বছরই আমাদের দেখা গেল 14 মার্কসের কোয়েশ্চেন আসছে, কিন্তু বিগত 2 বছর ভ্যাট থেকে কোনো কোয়েশ্চেন আসেনি। এখন আমি দেখাবো তোমাদেরকে থিওরি রেশিওটা। থিওরি রেশিওটা দেখো, থিওরি এই বছর 16 সালে 12 10 12 10 12 10 16 10 16 10 12, কোনো থিওরি আসে নাই, 12 10 12 10। তার মানে ওভারঅল আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের টোটাল পার্ট, আমি একটু আমাদের এটা কালারটা পার্ট বি, এই পার্ট বি তে দেখা গেল আমাদের 3টা বা 4টা থিওরি আসে। তার মানে 4টা থিওরি আসলে 4টা ম্যাথ আসবে, 3টা থিওরি আসলে 5টা ম্যাথ আসবে। তাহলে পার্ট বি তে তোমার যদি ভালো করতে হয় অবশ্যই একটা বা দুইটা থিওরি লেখার মতো ব্যাকআপ তুমি নিয়ে যেতে হবে। এখন এই একটা দুইটা থিওরির জন্য আমরা কি করব, আমরা বিগত বছর 2012 সাল থেকে যতগুলো থিওরি আসছে পার্ট বিতে সবগুলো থিওরি যদি পড়ে যায় আশা করি আমরা একটা দুইটা থিওরি কমন পেয়ে যাব। তাহলে এখানে তোমার প্রেশারটা একটু কমে গেল। আর পার্ট সিতে গিয়ে পার্ট সিতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি কোনো বছরই 10-এর বেশি থিওরি আসে নাই, তার মানে এখানে আমাদের একটা থিওরি আর 7টা ম্যাথ আসে, একটা থিওরি আসবে 7টা ম্যাথ আসবে। তো পার্ট সি এর জন্য তোমার দেখা গেল অত বেশি থিওরি পড়ার প্রেশার নাই, ওখানে তোমার ম্যাথমেটিক্যাল গুলো অ্যানালাইসিস করে গেলে বা ম্যাথমেটিক্যাল টার্মস গুলো যদি ভালো করে আয়ত্ত করে যাও তাহলে তোমার এখানে খুব ফুল অ্যান্সার করতে পারবা। এই হচ্ছে আমাদের ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং এর গাইডলাইন। তাহলে এটা ফলো করে তোমাদের কি করতে হবে, আগাতে হবে। এখন আমি তোমাদেরকে একটা সিরিয়াল করে দিব যে কোন কোন চ্যাপ্টারগুলো তোমরা আগে করবা। এই সিরিয়ালটা করেছি আমি গুরুত্বের ভিত্তিতে এবং তোমাদের জন্য সহজ হবে সেই ভিত্তিতে। এখন এই সিরিয়ালটা কেন করলাম? অনেকে এসে বলতেছে স্যার আমাকে কয়েকটা চ্যাপ্টার একটু কমাই দেন না, আমার এই সমস্যা এই সমস্যা বিভিন্ন ধরনের সমস্যার কারণে আমি পড়াশোনা করতে পারিনি, তাহলে কয়টা চ্যাপ্টার কমাই দেন না। এই যে কমানো বাড়ানো, ভালো স্টুডেন্ট খারাপ স্টুডেন্ট সবার জন্য মূলত এই গাইডলাইনটি। এখানে আমি দেখো প্রথমে 1 নম্বরে রাখছি এই চ্যাপ্টারটা, রিভিউ চ্যাপ্টারটা। কেন এটা আমরা 1 নম্বরে রাখছি? কারণ এটা তোমরা অলরেডি ফার্স্ট ইয়ারে পড়ে আসছো, তো এটা তোমাকে রিভাইজ দেওয়া খুব সহজ তোমার জন্য, এই জন্য এটা 1 নম্বরে তোমরা প্রিপারেশন হিসাবে রাখবা। 2 নম্বরে আমরা দেখতে পাচ্ছি এখানে ইনভেস্টমেন্টটাকে রাখলাম, যেহেতু এটা সহজে শেষ করা যায়। 3 নম্বরে রাখবা হচ্ছে ক্যাশ ফ্লোটাকে, 4 নম্বরে আমরা রাখবো হচ্ছে প্লান্ট অ্যাসেট। এই চারটা। তারপর আছে আমাদের 5 নম্বরে আছে লং টার্ম লাইবিলিটিস। এই 5টা চ্যাপ্টার তোমরা অবশ্যই অবশ্যই সবাই করে যাবা, সবাই 5টা চ্যাপ্টার করে যাবা। এরপর যারা ভালো করতে চাও, মানে যারা এটা কোনো রকম পাস করতে চাও তাদের জন্য, আর যারা খুব ভালো করতে চাও তাদের জন্য এবার সিরিয়ালটা আমাদের আসবে। সিরিয়ালটা কি আসলো? 6 নম্বরে আসলো আমাদের রিটায়ারমেন্ট আসবে, তারপর আমাদের 7 নম্বরে হচ্ছে ব্যাটটা দেখবা তোমরা, 8 নম্বরে দেখবা হচ্ছে কারেন্ট লাইবিলিটিস, আর 9 নম্বরে দেখবা হচ্ছে এডমিশন।